হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো।
আজকে তোমাদের সাথে আলোচনা করছি সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কেন এলো না। কেন এলো না যত দূরেই যাই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আমি যেমন তোমাদের সাথে লাইন ধরে ধরে আলোচনা করি সেরকমই আলোচনা করব। তার আগে একটুখানি বলে দিই, গ্রন্থটা যখন কিন্তু লেখা হয়েছিল তখন কিন্তু এই পশ্চিমবাংলার সামাজিক ক্ষেত্রে একটা কিন্তু অস্থিরতা দেখা দিয়েছিল। তখন নানা রকম উদ্বাস্তু আন্দোলন, ট্রাম ভাড়া বৃদ্ধি এইসব নিয়ে কিন্তু একটা অসন্তোষ দেখা দিয়েছিল। মানে চারিদিকে নানা প্রতিবাদ হচ্ছে, বোম ফাটছে, এরকম মানে পুলিশি অত্যাচার দেখা দিচ্ছে, একটা হিংসাত্মক চেহারা কিন্তু এই সময় রূপ নিয়েছিল। সেই সময়ের যে অস্থিরতা সেটা কিন্তু আমরা দেখতে পাই কেন এলো না কবিতায়। আমরা দেখব যে সন্ধ্যা নেমে এলেও বাবা বাড়ি ফিরে না আসায় একটা কিশোর অস্থির হয়ে মার কাছে তার বাবা কেন ফিরে এলো না এর জন্য উত্তর খোঁজে। যে মানুষটা বলে গিয়েছিলেন যে মাইনে নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবেন, পুজোর কেনাকাটা দ্রুত করে ফেলতে হবে, তার এই দেরি করার কোনো ব্যাখ্যাও তার মায়ের কাছেও ছিল না। তো এটা নিয়েই কিন্তু আমাদের আজকে কেন এলো না। যত দূরেই যাই কাব্যগ্রন্থটির জন্য সুভাষ মুখোপাধ্যায় 1964 খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি কিন্তু পুরস্কার পেয়েছিলেন। দেখো, সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে, রাস্তায় আলো জ্বলেছে অনেকক্ষণ, এখনো বাবা কেন এলো না মা? তাহলে আমরা দেখছি যে ছেলেটা সারাটা দিন আনন্দে দেখো নেচে নেচে বেরিয়েছে, আমরা দেখব যে কেন সে আনন্দ ছিল। তো সারাটা দিন যে ছেলেটা আনন্দে নেচে নেচে বেরিয়েছে, সন্ধ্যা নামার পর যখন তার বাবা ফিরে আসেনি তার মনে একটা দুশ্চিন্তা কাজ করেছে। সে তার মাকে গিয়ে জিজ্ঞাসা করেছে যে বাবা কেন এলো না। আলো জ্বলছে অনেকক্ষণ, তার মানে অলরেডি অনেকক্ষণ সন্ধ্যা হয়ে গেছে, কেননা আমাদের তো দিনের বেলায় রাস্তার আলো জ্বলে না, সন্ধ্যা হলে রাস্তার আলো জ্বলে। তো এটা দিয়ে বোঝানো হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, তখনও তার বাবা বাড়ি ফেরেনি।
এটা নিয়ে ছেলেটার মনে একটা অস্থিরতা কাজ করছিল।
বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে বলে গেল। সেই মানুষ এখনও এলো না। কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল।
তাহলে আমরা ছেলেটি যে বাবা বাড়ি ফেরেনি তার দুশ্চিন্তার কারণটা জানতে পেরেছি। তার বাবা বলে গিয়েছিলেন মাইনে নিয়ে তাড়াতাড়ি কি করবে, বাড়িতে ফিরে আসবেন, পুজোর যে কেনাকাটা সেটা তাড়াতাড়ি সেরে ফেলবে, সেটা কিন্তু তিনি বলে গিয়েছিলেন। তাহলে সে যে এত দেরি করছে, তার তো দেরি করার না, সে তো বলে গিয়েছিল যে তাড়াতাড়ি ফিরবে, পুজোর কেনাকাটা করবে, তাহলে সে কেন দেরি করছে? বাবার ফিরতে যে দেরি হচ্ছে, এটা কিন্তু ছেলেটির মার মধ্যেও একটা অস্থিরতা কাজ করছে। কারণ সেই সময়টা তোমাদের বলেছি যে সেই সময় কিন্তু একটা সামাজিক অস্থিরতা, চারিদিকে একটা প্রতিবাদ, এইরকম একটা পরিস্থিতি, মানে পরিস্থিতিটা ঠিক ছিল না, গোলমেলে ছিল। সেই উদ্বেগ থেকে তিনি অকারণে খুন্তি নাড়িয়ে যেতে থাকেন। ফ্যান গালার সময় সে অন্যমনস্ক হয়ে যায়, যার জন্য সেই ফ্যান তার পায়ে পড়ে তার পা পুড়ে যায়। এখানে আমরা বুঝতে পারছি মায়ের মধ্যেও কিন্তু অস্থিরতা, যথেষ্ট অস্থিরতা কাজ করছে। মানে এই যে এখানটা বলছে দেখো, কড়ার গায়ে খুন্তিটা আজ একটু বেশি রকম নড়ছে, মানে সে হয়তো মানে বারবার করে খুন্তি চালাচ্ছে কড়ার মধ্যে, মানে যেটা দরকার না, মানে এটা কি আমরা অন্যমনস্ক হয়ে গেলে তখন কিন্তু এটা হয়। সে কিন্তু রান্না করছে, খুন্তি নাড়াচ্ছে, কিন্তু সে অন্যমনস্ক, ফ্যান গালতে গিয়ে তার পায়ের মধ্যে পড়ে গিয়ে পা পুড়ে গেল। তো এটা অন্যমনস্ক হওয়ার জন্য তার মধ্যেও
কিন্তু দুশ্চিন্তা, অস্থিরতা কাজ করছে।
দেখো, জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে, সামনে ইতিহাসের পাতা খোলা। তাহলে আমরা দেখছি জানলার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে, সামনে মানে তার সামনে একটা বই খোলা, যেটা ইতিহাসের বই ছিল, সেই ইতিহাসের বইটার পাতা খোলা। ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোফওয়ালা বেড়াল। তাহলে ঘড়িতে টিকটিক শব্দ, টিকটিক শব্দ হয় সেটা আমরা সবাই জানি, কিন্তু দেখবে এটা অ্যাকচুয়ালি যে নিস্তব্ধ যে সময় সেটা বোঝাতে আরও কিন্তু এই ঘড়িতে টিকটিক শব্দটা ব্যবহার করা হয়েছে। আমরা যখন সবাই কাজের মধ্যে থাকি, ব্যস্ত থাকি, কথা বলছি, টিকটিক শব্দটা সবসময় হয়, কিন্তু আমরা অতটা খেয়াল করি না। কিন্তু যখন দেখবে একদম নিস্তব্ধ, সব কিছু থমথমে হয়ে যায়, তখন কিন্তু একদম রাত্রিবেলা ধরো বা কোনো সময় যখন একদম নিস্তব্ধ, তখন কিন্তু এই শব্দটা অনেকটা মানে পুরোপুরি বোঝা যায় ঘড়ির কাঁটার শব্দ। সেটাই বলছে কলে জল পড়ছে। ও বাড়ির পাঁচিলটা থেকে লাফিয়ে নামলো একটা গোফালা বিড়াল। ও আগের লাইনটা তোমাদের বলেছি, একটুখানি বলে দিই। বললাম যে তার তো বই খোলা, কিন্তু কেন বলছে এরকম যে বই খোলা? তার সামনে বই খোলা, কিন্তু তার কিন্তু পড়াতে কোনো মন লাগছে না, মানে বইটাই খোলা, তার কিন্তু পড়ায় একটুও মন বসছে না। কেননা তার বাবা যেহেতু সন্ধে হয়ে গেছে, বাড়ি ফেরেনি, তার মধ্যে একটা অস্থিরতা কাজ করছে। তো এবার যেটা বলছিলাম যে পাঁচিল থেকে লাফিয়ে পড়া গোঁফওয়ালা বেড়াল যেন একটা, এখানটা কেন বলছে, আমরা দেখছি যে পাঁচিল থেকে লাফিয়ে পড়লো একটা গোঁফওয়ালা বেড়াল। রাস্তা দিয়ে যাচ্ছি, বেড়াল গেলে আমরা বলি যে একটুখানি দাঁড়িয়ে যেতে, বা রাস্তা কাটলে দাঁড়িয়ে যেতে বলা হয়। এরকম একটা কিন্তু আমাদের একটা সামাজিক একটা এরকম সংস্কার আছে, মানে বিড়ালকে অমঙ্গলের, মানে বেড়াল নাকি একটা অমঙ্গলের বার্তা বহন করে, এরকম কিন্তু একটা সামাজিক সংস্কার কিন্তু দেখা যায়, প্রচলিত একটা সামাজিক সংস্কার দেখা যায়, যার জন্য কিন্তু এই প্রসঙ্গটা এখানে আনা হয়। তারপরে দেখো, বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে অবাধ্য, যতক্ষণ পুজোয় জামা কেনা না হচ্ছে নড়বে না। এখনো বাবা কেন এলো না মা? রান্না কোনকালে শেষ, গা ধোয়াও সারা, মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছে। আমরা এখানে দেখছি যে ছেলেটার বাবা সকালবেলা বাড়ি থেকে যাওয়ার সময় বলে গিয়েছিল যে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে, তাই তো? আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে এবং পুজোর যে কেনাকাটা সেটাও কিন্তু তাড়াতাড়ি সেরে ফেলবে। কিন্তু বাবা সন্ধে হয়ে যাওয়ার পরেও যখন বাড়ি ফেরেনি, তখন কিন্তু ছেলেটি এবং ছেলেটির মায়ের মধ্যে আমরা দেখছি অস্থিরতা কাজ করছে। আমরা বুঝতে পারছি যে সময় যত এগিয়ে যাচ্ছে তত কিন্তু ছেলেটা আর ছেলের মায়ের মধ্যে কিন্তু অস্থিরতা অনেকভাবে বেড়ে যাচ্ছে। সে ইতিহাসের বই খুলে বসে আছে, কিন্তু তাও কি হচ্ছে, তার কিন্তু পড়ায় মন বসছে না, বইটাই জাস্ট খোলা, কিন্তু পড়ায় মন বসছে না। ইতিহাস বইয়ের যে চ্যাপ্টারগুলো আছে, হিজিবিজি অক্ষর সমস্তটা যেন যাচ্ছে, হিজিবিজি হয়ে যাচ্ছে অক্ষরগুলো, মানে তার মাথায় যেন কিছুই ঢুকছে না, পড়ায় মন বসছে না। দেখো বলা হয়েছে যে হিজিবিজি অক্ষরগুলো একগুঁয়ে, হিজিবিজি মানে এলোমেলো। তাহলে এখানে কি বলছে যে মা এখনো বুনতে বসে কেবলই ঘর ভুল করছে, মানে বলে গিয়েছিল যে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাবে, বাড়ি ফিরে পুজোর কেনাকাটা করবে, সন্ধ্যায় এলেও যে সে যখন ফিরে আসেনি সেটা যেমন ছেলেটাকে অস্থির করে তুলেছিল, সেটা কিন্তু আমরা দেখেছি তার মাকেও যথেষ্ট অস্থির করে তুলেছিল, যার জন্য সে কিন্তু ওই অস্থিরতার কারণে, তোমাদের আগেও বলেছি, সে কড়ার মধ্যে বারবার করে খুন্তি নাড়তে থাকছে, কেননা সে অন্যমনস্ক হয়ে পড়ছে। অন্যমনস্কভাবে ফ্যান গালতে গিয়ে তার পা পুড়ে যায়। ছেলের সামনে বই খোলা, ইতিহাসের বই খোলা, কিন্তু তার পড়ায় মন বসে না। সেই রকম অস্থিরতা কিন্তু তার মায়ের মধ্যেও দেখা যায়। রান্না শেষ হয়ে গেছে অনেকক্ষণ আগে, স্নানও হয়ে গেছে, কিন্তু স্বামী বাড়ি ফেরেনি। তার মধ্যেই অস্থিরতা বাড়তে থাকছে। মার আচরণে তাই বারবার একটা উদ্বেগ আমরা দেখতে পাচ্ছি। উল বুনতে বসেছে সে, উল বুনতে বসে কেবলই ঘর দেখবে, উল বোনার সময় ওগুলো তো ঘর থাকে, সেই ঘরগুলো ওগুলো ঠিকঠাক করতে হয়, তো ওই ঘরগুলো কিন্তু ভুল হয়ে যাচ্ছে, কেননা সে অন্যমনস্ক হয়ে আছে, তার মধ্যে অস্থিরতা বেড়েই চলেছে। হুট করে একটা শব্দ ছিটকিনি খোলার। কে? মা, আমি খোকা। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখনো রেডিও খবর বলছে। মানুষটা এখনো কেন এলো না? তাহলে আমরা দেখছি যে ছেলেটা পড়তে বসেছিল, ইতিহাসের বই খোলা ছিল তার সামনে, কিন্তু তার পড়ায় মন বসছিল না, কেননা সে তার মধ্যে অস্থিরতা কাজ করছিল। গলির মুখে গিয়ে দাঁড়িয়ে ছিল ছেলেটা, রেডিওয় তখনও খবর পড়া চলছে। এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, একটা কালো গাড়ি আর খুব বাজি ফুটছে। তাহলে গলির মুখে গিয়ে আমরা দেখেছি যে ছেলেটা গলির মুখে গিয়ে দাঁড়িয়েছিল ছেলেটি, রেডিওতে তখনও খবর পড়া ছিল। একটু এগিয়ে গিয়ে দেখবে বলে ছেলেটি রাস্তায় গিয়ে নামলো। রাস্তায় মোড়ে তখন খুব ভিড় উঠছে, বাজি ফোটার সে আওয়াজ শুনলো আর দেখলো একটা কালো গাড়ি। এর পুজো আজ, ছেলেটা দেখে আসতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। ছেলেটা কি ভেবেছে যে পুজো হচ্ছে, মানে বাজি ফোটার শব্দ ভেবেছিল। আসলে কিন্তু বাজি ফোটার, যেটাকে ছেলেটা বাজি ফোটার শব্দ ভেবেছিল, সেটা কিন্তু আসলে গুলির শব্দ। সে ভেবেছিল কোনো পুজো হচ্ছে, গিয়েছিল যে কিসের পুজো হচ্ছে সেটা দেখবে বলে। তাহলে গভীর রাতে আমরা দেখছি যে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা ফিরে এসেছিল, কিন্তু ছেলে আর ফেরে না। সময়ের কাছে বলি প্রদত্ত হয়েছিল কিন্তু এই ছেলেটি।
আমরা কি দেখতে পেলাম যে ছেলেটি তার বাবার খোঁজে বেরিয়েছিল, তাই তো? ছেলেটা বাবা যেহেতু তাকে বলে গিয়েছিল যে সে সকাল সকাল ফিরবে, পুজোর কেনাকাটা করে ফেলবে তাড়াতাড়ি, কিন্তু যখন আমরা দেখেছি সন্ধ্যা নেমে গেছে, সন্ধ্যা নেমে গিয়ে রাস্তার আলো জ্বলে উঠেছে, তার বাবা যখন তখনও ফেরেনি, ছেলেটার মধ্যে কিন্তু যথেষ্ট অস্থিরতা কাজ করছিল। আমরা দেখেছি সেই সময় সময়টাও কিন্তু ঠিক ছিল না। ছেলেটি পড়ায় মন বসছিল না। সে সেই জন্য কি করেছিল, দরজার ছিটকিনি খুলে গলির মুখে গিয়ে সে দাঁড়িয়েছিল। সে ভাবছিল যে দেখি বাবা কত দূর আছে, তার দেখতে সুবিধা হয়, একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় এগিয়ে যায়। রাস্তায় মোড়ে তখন ভিড় ছিল, একটা কালো গাড়ি দেখা গিয়েছিল আর প্রচুর বাজির শব্দ, মানে সেটাকে সে বাজির শব্দ বলেছিল। সে ভেবেছিল যে পুজো হচ্ছে, কিন্তু সে বুঝতে পারেনি যেটাকে সে বাজির শব্দ ভেবেছিল সেটা অ্যাকচুয়ালি বন্দুকের শব্দ ছিল, গুলির শব্দ ছিল। কালো গাড়ি আসলে যে সেই গাড়ির, বুঝতে পারলে সে হয়তো চিরকালে নিরুদ্দেশ হয়ে যেত না, সে কিন্তু চিরকালের মতো নিরুদ্দেশ হয়ে যায়। ছেলেটার মৃত্যু কিন্তু সেদিকেই আমাদের ইঙ্গিত করে। সময়ের কাছে কিন্তু হার মানতে হয় সবাইকেই।
তো আমরা একটা করুণ পরিণতি দেখতে পেলাম এই কবিতাটায়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।